এমনও হয় যে লোক মারাও যায়।
এটা আপনারা দেখছেন?
হ্যাঁ, দেখাই তো, এই কয়েকদিন আগে একজন মারা গেছে, এটি মারাই গেছে, মেরে ফেলছে।
মারাই গেছে? এখানে নাকি কয়েকদিন আগে নাকি একজন লোক মারা গেছে।
লোক মারা গেছিল, আমারই দুলা ভাই।
কি হ্যাঁ, আপনার নিজের দুলা ভাই?
হ্যাঁ, আমার নিজের দুলা ভাই।
কি হ্যাঁ মারা গেছে?
ওই ওখানে একটা ক্ষেতের বাড়ি কাজ করছে, আলুর বাড়ি করতে করতে কোদালের সাথে এত বড় একটা দলা কিছু একটা পুতুল, তাকে করছে পুতুল বাজিছে, ওই পুতুলটা ভাঙিছে, ভাঙলে কালা খানিকক্ষণ আমার বোন, আমারই আপন বোন, তখন করছে যে তুমি ভাঙলা, তো খানিকক্ষণ বাদে পুতুল দিয়ে রক্ত বাড়াচ্ছে না, আমি রক্ত কে আবার এঙ্কা কে ফেল দিয়েছে, পানি ফেল দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেওয়ার পরেই বলে 3 দিনের মাথাতে মারা গেছে। ওই বাড়ির থেকে খাওয়া দাওয়া করে আসতেছে, ওটি ঘাট মটকা দিয়ে মেরে ফেলছে ওই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাতেই গায়েবী নাকি একটা কিছু বলছিল ওনাকে যে তুমি, হ্যাঁ, মানেনি না।
হ্যাঁ হ্যাঁ বলছে, কিন্তু ওর মানে নেই, ওই না হুড়ান লাগাল আসলো। হ্যাঁ,
ওরে সর্বনাশ! দেখেন কি একটা ভয়ঙ্কর একটা মসজিদ, চারপাশে একদমই বড় যে একটা গাছ, সে গাছে কিন্তু একবারে এর যে অবয়ব সেটা কিন্তু পুরাটাই ঘিরে নিয়েছে এই গাছের শেকড় বাকরে, গাছের শেকড়ে বাকরের মাঝখানে পড়ে গেছে এখন এই মসজিদটা। কি একটা ভয়ঙ্কর জায়গা। বলা হচ্ছে যে এই জায়গাটাতে কেউ কিন্তু ওইভাবে অন্যায় বা ক্ষতি কিন্তু করতে পারে না। যেখানে শত শত নাকি জিন রয়েছে, যে জিনগুলো কিন্তু এখানে দেন দরবারও করে নাকি।
আমি ওখানেই থাকতেছিলাম আগে।
আচ্ছা,
তে রাত্রে তে দেখা যায় যে ওখান থেকে ওই আগ্নের দলা এসে ওই আমাদের এটি একটা ইয়ে আছে, গাছ আছে, বট গাছ আছে, ওই আপনি গাছের নাম হচ্ছে ইয়ে মতিহার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মতিহার ওখানে একটা বট গাছ আছে, আর ওখানে হচ্ছে পাকুড় গাছ।
হুম, আচ্ছা,
তো এই পাকুড় গাছ, ওই পাকুড় গাছ থেকে মনে করেন আগ্নের দলা এসে মনে করেন এই বট গাছে পড়ে থাকে।
হ্যাঁ,
এখানে এসে মনে করেন যে ওই থাকার পরে আবার আধা ঘন্টা এক ঘন্টা পর আবার এখান থেকে আবার যায় আগ্নের দলা যায়, আবার ওখানেই যায় পড়ে।
ওরে সর্বনাশ!
কিন্তু এটা কিভাবে কি সমস্যা এটা তো আমরা বলতে পারি না।
হ্যাঁ
আমি বারবার কয়েক দিন দেখেছি আর কি এই ঘটনা, রাত 12টার পরে বা একটা দুটোর দিকে এই ধরনের।
হ্যাঁ, হুম হুম, এইভাবে আগুনের ফুলকি দলা বের হয়।
হ্যাঁ, আলগের ফুলকি দলা ওখান থেকে উড়ে আসে এখানে পড়ে, আর এখান থেকে উড়ে আসে আবার ওখানে যায়।
হ্যাঁ,
অজ্ঞান মাসের দিন ডাল ভাঙবি, ওই ঢাল ওটি পড়ে থাকবি, মানুষ লে না, কেউ নিতে পারে।
আচ্ছা, কেউ নিতে পারে না, তারা নিয়ে যায় কি হয়?
তাই সমাজে সাপ বাড়ায়, বাড়িতে গেলে সমস্যা দেখা দেয়, নানান সমস্যা।
ওরে বাপরে, বাড়িতে নিয়ে গেলে ডালই সাপ হয়ে যায়,
এ পাতা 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 নিয়ে গেলে সাপ হয়ে যায়।
সাপ হয়ে যায়। ওই পুকুরে?
পুকুরে ওই মানে বসি দিস যে, পরে যে মাছ, শোল মাছ মনে করে ধরবে ধরা পারে না, পরে ভয় পায়ে পরে মারা গেছে, অনেকদিন মারাই গেছে, ভালোই হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, মারাই গেছে। এই যে দেখেন একটা এখানে খাই পড়ে আছে, এই খাইয়ে কিন্তু এটা কিন্তু কখনো শুকানো হয় না। দেখেন চারপাশে কিন্তু চাষাবাদ করা হচ্ছে জমির, ওই যে দেখেন অনেক চাষবাস করা হচ্ছে, কিন্তু এখানে যে খাইটা কিন্তু শুকিয়ে যে মাছ ধরবে এটাও কিন্তু এই জমি এলা করে না।
চাচা, এই গ্রামের নামটা কি?
সিন্দুরাইল।
সিন্দুরাইল গ্রাম না? কার মধ্যে পড়ছে এটা?
এটা পাবাহারার মধ্যে।
না না, মালঞ্চা ইউনিয়ন,
মালঞ্চা,
মালঞ্চা
মালঞ্চা ইউনিয়ন,
জেলা বগুড়া, বগুড়ার মধ্যে না?
জেলা বগুড়া। হ্যাঁ হ্যাঁ
থানা কাহালু,
আচ্ছা, আপনাদের এখানে নাকি একটা মসজিদ আছে, হ্যাঁ, মাটির মধ্যে জ্বিনের মসজিদ বলে।
আছে। হ্যাঁ, গুন্নি পাড়া, বেড়া হয় লাই বেড়া হ্যাঁ গুন্নি পাড়া,
হ্যাঁ,
গুল্লিপাড়া করে কয়।
একে গুন্নি পাড়া।
আচ্ছা, এই মসজিদটা নাকি অলৌকিক একটা মসজিদ।
হুম,
কি হয় ওখানে? নাকি জিন টিন নাকি বের হয় অনেক কিছু?
সেটা তো আছে বাবা, ওটা থাকে।
হ্যাঁ, অনেক কিছু আছে না?
ব্রিটিশ আমলকার জিনিস ওটা, ওটা অনেক
আচ্ছা,
ওটা মন্দির, মন্দির, মসজিদ তো না, মন্দির,
বছরকার মন্দির।
মন্দির না?
মন্দির,
হ্যাঁ হ্যাঁ,
ওটা মন্দির ছিল।
মন্দির এখনো আছে মন্দির, ওই গাছে গাছ বেশ ঘিরে লেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া। আচ্ছা, এটা হচ্ছে যে কতদিন পর আপনারা দেখতে পাইলেন এটা?
আচ্ছা আচ্ছা,
আমার বয়স তো হচ্ছে মনে করেন এখন 64 চলিচ্ছে, 64 গেল, 65 পড়লো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আমরা কেড়ে বুদ্ধি হচ্ছে তো মনে করেন যে 8-10 বছর লাগিছে, তারপরে থেকেই দেখিচ্ছি ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওটা কি মন্দির না?
মন্দির।
মানে ওই মন্দিরে কি কিছু আসছিল নাকি, গুপ্ত টুপ্ত কিছু?
এখন গুপ্তধন মানুষে আমাদের বাপ দাদারা বলছে যে ওখানে গুপ্তধন আছে।
ওটা কম পাবো না আমরা।
গুপ্তধন আছে না?
আমি ওখানেই থাকতেছিলাম আগে।
আচ্ছা,
তে রাত্রে তে দেখা যায় যে ওখান থেকে ওই আগ্নেয়ের দলা এসে ওই আমাদের এটি একটা ইয়ে আছে, গাছ আছে, বট গাছ আছে, ওই আপনি গাছের নাম হচ্ছে ইয়ে মতিহার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মতিহার ওখানে একটা বট গাছ আছে, আর ওখানে হচ্ছে পাকুড় গাছ।
হুম, আচ্ছা,
তো এই পাকুড় গাছ, ওই পাকুড় গাছ থেকে মনে করেন আগ্নেয়ের দলা এসে মনে করেন এই বট গাছে পড়ে থাকে।
হ্যাঁ,
এখানে এসে মনে করেন যে ওই থাকার পরে আবার আধা ঘন্টা এক ঘন্টা পর আবার এখান থেকে আবার যায় আগ্নেয়ের দলা যায়, আবার ওখানেই যায় পড়ে।
ওরে সর্বনাশ।
কিন্তু এটা কিভাবে কি সমস্যা এটা তো আমরা বলতে পারি না।
হ্যাঁ
আমি বারবার কয়েক দিন দেখেছি আর কি এই ঘটনা, রাত 12টার পরে বা 1টা 2টার দিকে এই ধরনের।
হ্যাঁ, হুম হুম, এইভাবে আগুনের ফুলকি দলা বের হয়।
হ্যাঁ, আলগের ফুলকি দলা ওখান থেকে উড়ে আসে এখানে পড়ে, আর এখান থেকে উড়ে আসে আবার ওখানে যায়।
হ্যাঁ, আচ্ছা চাচা, এখানে নাকি একটা অলৌকিক আপনাদের মন্দির আছে?
ওই মন্দির না বা, ওটা হচ্ছে একটা গুন্নিপাড়া করে কয়, বুঝছো?
আচ্ছা আচ্ছা
ওই গুন্নিপাড়া ওটা আমাদেরই জায়গা।
আচ্ছা,
ওটা ব্রিটিশ আমল থেকে আমরা দেখেছি, আমরা হওয়ার পর থেকে আমাদের কাঁচলা ওলা সব কিছু আমাকে ছিল।
তাই? আচ্ছা
আর বোত্তাকে ওই যাই মঠটা ওটি যে জায়গাতে আছে ওটা হচ্ছে বোত্তার মেনসের।
আচ্ছা,
ওটা আমরা দীর্ঘদিন আমরা হয়ে হিনি ওই দেখেছি, ওই ভাবি আছে, ভাঙে না পড়ে না খসেও পড়ে না, ওই গাছ উনকেই আছে, গায়ে যেমন ছাই আছে।
ওইভাবেই আছে। ওখানে নাকি সাপ আছে নাকি বের টের হয়?
এখন সাপ তো বার হয়, সাপ আছে, ঝিনপুরি বহুত কিছু আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, জিন আছে?
হ্যাঁ,
ওরে বাবা, কি? হ্যাঁ, আচ্ছা, জিনেরা কি বেডটের হয়?
ওখানেও আছে। সেই রাতের বেলা বাইরে হয়, দিনের বেলা তো বার হয় না, রাতের বেলা।
হ্যাঁ, রাতের বেলা।
ওখানে একটা ডিউটি আছে, যে পুকুর, আমাদের ওই পুকুর যাই দেখবেন বিশাল বড় এক পুকুর, ওই পুকুরে ওই লোক থাকে, উনি বলে যে এখানে ওরা যখন বাড়ায় অজু করে, নামাজ পড়ে, উনি ওই দেখেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি দেখছে? ওরে বাবা রে বাবা।
ওই দেখে ওটি আসে, সেই লোকটা এখানে দেখেন তো ডিউটিদার, পুকুরে ডিউটি করে, এখন আছে ওইটি মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ,
ওই জিনেরা কি মানুষের ক্ষতি টতি করে?
না ক্ষতি করে না, একজনের ক্ষতি করছে ইদারিং এসে, ওই বোত্তা রয়েছে এরা থাকিছিল, ওকে একটা কি জন্য দিছিল বুঝছেন তো, ওই গোল দেখে ওই কোথায় দেখিয়ে দিয়ে করছে, কোদালে চোট মারার পর ওখান থেকে রক্ত বাড়াছে, ওই রক্ত বাড়ানোর পর তারপরে স্বপ্নে দেখা গেছে তুই এমন জিনিস যেন তুই দেখলি না, এটা ক্ষতি করলে তুই যা, তুই বাঁচবো না, মরে যাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ওই লোকটা মারা গেছে।
ওরে, কতদিনের ঘটনা এটা?
এই তো হয়ে গেল প্রায় মাস 5-6 হচ্ছে মনে হয় কি।
এই 5-6 মাসের এই ঘটনা?
হ্যাঁ এই ঘটনা।
তাহলে তো একদম তো জীবন্ত এখনো ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা নিজে চোখে দেখা আমাদের।
ওরে বাপ রে বাপ, তাহলে তো ভয়ঙ্কর জায়গা দেখতেছি।
হ্যাঁ, ওটা ভয়ঙ্করই জায়গা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওখানে নাকি গাছপালা আছে, তার ডালও নাকি কেউ কাটতে পারে না।
না কাটতে পারে না, কেউ নিয়ে যেতেও পারে না।
আচ্ছা,
যাই দেখেন ওই জায়গা সেই অবস্থা। আমরা মাঠের মাঠ করছি তো ওখানে, ওই মাঠের মাঝে আমরা গাছ লাগাচ্ছি বহুত, যাই দেখে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গার কেউ ক্ষতি করতে পারে না।
না
আর একটা নাকি পাশে নাকি একটা পুকুরও নাকি আছে, সেখানে নাকি মাছ
ওটাই আমাদের পুকুর। হ্যাঁ হ্যাঁ ওটাই আমাদের।
টাছ ধরা যায় না আর, ওই শুকানো না ওইটা।
হ্যাঁ না না ওটা শুকায় না, আমরা গুলের দিয়ে পুকুর করে কথা, ওটা ওই অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তাহলে ওই আবার ভালো করে এটা একটু বলেন তো, ওখানে যে পুকুরটা আছে, এই যে খাই যেটা, ওই খাইটা কি শুকান আপনারা?
হ্যাঁ না ওটা শুকায় না, ওই উনকে মনে করেন উনকেই আছে ওটি।
ওই রকমই আছে। এই যে যে চাচার সঙ্গে আমি এখন যাচ্ছি, এই চাচারই নাকি ওই মসজিদের আশেপাশে ওনাদের জমি জমা অনেক কিছুই আছে। তো উনি যেতে যেতেই অনেক ভয়ঙ্কর যে এই মসজিদের যে রহস্য সেইটা কিন্তু তুলে ধরলেন, যে ওখানে নাকি যে গাছপালা রয়েছে, যে গাছের ওখানে যে গাছটা রয়েছে সেই গাছের ডালপালাও নাকি কেউ কাটে না।
হ্যাঁ হলে তো আমাদেরই আছে গুন্ডি পাড়া।
ইভেন ওই চাচাদের একটা খাই আছে যেখানে কচুরি পানা পানা দিয়ে একদম ভরপুর হয়ে গেছে, সেই জায়গাগুলো কিন্তু ওনারা শুকায় না। ওখানে শুকিয়ে যে মাছ ধরবে এটা তারা করে না, বলে যে বাবা এগুলো ভয়ঙ্কর জায়গা, আসলে কি করতে কি হয়ে যায়, এটা আমরা আসলে ওই জন্যই ওখানে যাই না। আর একটা ঘটনা চাচা যেটা বললো, 6 মাসের মতো একটা ঘটনা হচ্ছে যে ওখানে নাকি একটা কি জানি গোল একটা কিছু পাইছিল, পাওয়ার পরে সেটা নাকি কোদাল দিয়ে কাটছে, রক্তর মতো বের হয়েছে, ওই লোকটা নাকি আর বাঁচেনি। তো এইরকম অনেক রহস্যজনক ঘটনা কিন্তু এখানে ঘটে। আমি এখন সেই মসজিদেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চাচা, ওই যে মসজিদে যাব, কোন পাশে যাব বাবা?
ওই এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এটা একটা ডাইরেক্ট চলে গেছে।
ওই মসজিদটার নাম কি ওটা?
ওটা এখন মসজিদ তোলা করে কয় গুন্নিপাড়া জায়গা।
ঘূর্ণিপাড়া জায়গা না?
হ্যাঁ, জায়গা গুন্নিপাড়া।
ঘূর্ণিপাড়া, এই দিক দিয়ে যাব।
এটাই রাস্তা।
কি ভয় টয় আছে নাকি ওখানে?
না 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 না, হয় না।
এখন আপাতত কিছু নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি বা চাচা, জমি সিঁচবেন নাকি?
না, আমার মরিচের গাছ আছে, মরিচ গাছ, মরিচের গাছ।
কি করবেন? মরিচের গাছ লাগাইছেন, পানি সিঁচবেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই মসজিদটা কত দূর বাবা এখান থেকে?
এ সামান্য সামান্য।
ওই সামনে জঙ্গল পার হলেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান
ওরে বাবা, তাহলে ভয়ঙ্কর জায়গা নাকি?
সোজা যান। ওটা আমরা এই গ্রামে, ওই দুই গ্রামে নামাজ পড়ি, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন এটা?
যে কোনো জিনিস হেরে গেলে মানে মানুষের করে পাওয়া যায়। খুব ভালো লোক, খুব ভালো লোক।
হ্যাঁ, মানামানসিত করলে পাওয়া যায়?
হ্যাঁ, হেরে গেলে
ওরে সর্বনাশ, তাহলে তো এই এলাকার চুরি ডাকাতিও খুব হয় না মনে হয়।
না হয় না,
হয় না? না, ওটার জন্যই হয় না।
খুব ভালো।
ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, ওই যে দেখেন যে জঙ্গল, যে ভিটাটা দেখা যাচ্ছে, ওই ভিটাতেই কিন্তু সেই রহস্যজনক যে মসজিদটা সেটা কিন্তু রয়েছে। বলা হচ্ছে এটা নাকি জ্বিনের মসজিদ। চাচা দেখি ভাই একটু। আচ্ছা, এখানে নাকি মসজিদটা নাকি অলৌকিক একটা মসজিদ।
হ্যাঁ, যান দেখে আসেন, দেখে আসেন,
হ্যাঁ, এখানে অলৌকিক কি ঘটে বাবা?
যান ঘুরে আসেন আগে, দেখে আসেন।
না, তারপর আমি আসে যাচ্ছি না।
এখানে আমরা বাপ গল্প করছে যে আমরা এটি ছোটোর থেকে, জন্ম পর থেকে আমরা এই মসজিদ ইনকাই দেখেছি,
হ্যাঁ, আচ্ছা,
সেই থেকে এই অবস্থা আমরাও দেখে আসছি, ওই অবস্থা ওইভাবেই আছে।
ওইভাবেই আছে, বুঝতে পারছি।
তবে আগে আসলো আস্তর করা, তারপরে ওই আলিফ মানে আরবি অক্ষর লেখা আসলো, সেটা এখন নষ্ট হয়ে গেছে, ওই গাছে শেকড় ঢুকে ওর ভিতর আস্তর করা আসলো, কিন্তু এখন বর্তমান না, ওগুলো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শেকড় বাকরে সব নষ্ট করে দিছে। আচ্ছা, নষ্ট হয়ে গেছে না? আচ্ছা, এখানে নাকি ওই অনেক গভীর রাতে অনেক কিছু নাকি বের হয়।
হ্যাঁ, বাড়াবি তো, বহু পুরাতন গাছ, বহু পুরাতন গাছ।
হ্যাঁ হ্যাঁ, কি বের হয় এগুলা?
এইগুলো অন্য কিছু থাকে না এখানে, মনে করেন যে ওই জিন পরি ছাড়া আর কি আছে দুনিয়ার তো।
জিন আছে না?
এই দুনিয়ার তো খালি জিন আর ইয়া মানুষ আর জিন, এর কিছু তো হিসাব নিকাশ হবে, তো এরা ছাড়া আবার কি থাকবি?
হ্যাঁ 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 হ্যাঁ, জিন আছে এখানে।
হ্যাঁ, জিন পরি থাকবি,
ওরে বাপ রে বাপ, এখানে ওই একটা গাছের নাকি ডালপালাও কেউ নিয়ে যেতে পারে না।
দিতে পারে না। ওই বড় গাছ, ওই বড় গাছ, যান, ওই বড় গাছ দেখেন, ওই ওই মসজিদের ওপরই
হ্যাঁ, কি হয় নিয়ে গেলে কি হয় কি?
নিয়ে গেলে তার ক্ষতি হয়, ক্ষতি করে, তার ক্ষতি হয়, ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ, ক্ষতি। ও, এটা
এমনও হয় যে লোক মারাও যায়।
আপনারা দেখছেন?
হ্যাঁ, দেখা তো এই কয়েকদিন আগে একজন মারা গেছে, এটি মারাই গেছে, মেরে ফেলতেছে।
মারাই গেছে? কি হয়ে মারা গেছে ওটা?
ও হাড় মশা দিয়ে গেল, ওই গ্রামের মধ্যে ফেলে যেতেছে।
ওই কি করছিল, ক্ষতিটা কি করছিল?
ক্ষতি আমি ওই তো প্রকাশ করেনি, ওই যেদিন মারা গেছে তাই আগা দিনই বলে আর বাড়িয়ালি কষে যে আমি ওটি ওই ভিতর ওই সাইডে ওদের প্রাচীর আছে, ওটা মাংস ইয়া মাঠ, ঈদগা মাঠ, ওই মাঠের পশ্চিম উত্তর সাইডে ওটি একটা কাঁচলা আছে, ওই কাঁচলা লাগাছিল শেখালু, লম্বা আলু ছিল, মিষ্টি আলু।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আলু, হ্যাঁ।
ওই আলু লাগাছিল, ওই আলু তুলতে পারলে একটা বল বলে পালাছিল এত বড় সোনার ওই কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওরা যখন ওই চোট মারছে তখন ওই কোদালে মুখত লাগে, কোদালে মুখটা বাঁকা হয়ে গেছে।
আচ্ছা,
তো যখনই বাঁকা হয়ে গেছে ওই বলে আঁক করে ঘাড়ি দিয়ে ইনকে মারছে ইয়ের বাড়ি বাড়ি মারছে।
আবার বাড়ি মারছে। হ্যাঁ
তারপরে ওই বলে প্রকাশ্যে বলে কষে গায়েবি কষে যে তুই আমাকে চিনলু না, তুই আমাকে বাড়ি মারলু, তোকে দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো ওই বললে গাল পাড়ছে, মুখ খাচ্ছ করে আসলো বদমাইশ।
হ্যাঁ, হুম,
তো মুখ খাচ্ছ করে গাল পাড়ছে, গাল পাড়লে পালা, তারপরে আবার ওই বাড়ি মেরে ভেঙে ফেলতেছে, ভেঙে ফেলতেছে।
আচ্ছা
গাড়ির মধ্যে ফেলতেছে না, এই গাড়ির মধ্যে ফেলতেছে কখন, এইটা আর গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা।
তো পরে ওই অবস্থা থাকে থাকে, তারপরে উনকে করতে করতে একদিন একেবারে ঘাড় মশলাতে মারে ফেলতেছে।
ঘাড় মশলাতে মেরাই ফেলে দিছে,
আরও 2-3 দিন মারা গেছে এটি, আরও বহু মানুষ গেছে।
তাই না? তাহলে খুব তো ভয়ঙ্কর জায়গা দেখতেছি।
তো আমরা ছোটোর থেকে যখন এত বড় আসলো আমরা, তখন বগরি পালাচ্ছে না, আমাকে বগরি আসলো 8, 16, 18টা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এটি ভিতরে আসে এই সময় তালে গাছতলা এটি এক জঙ্গল আসলো, ওই পাশে ওই যে ইয়া দেখা যাচ্ছে, ওটি একটা জঙ্গল আসলো, সব সাফ করে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে বগরি আমরা চলাচ্ছিলাম, ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
ওই যখন আকাশে বৃষ্টি আসছিল তখন ওই বগরি সহকারে আমরা ওই মসজিদের মধ্যে ঢুকছি,
আচ্ছা। ওরে বাবা, তখন কিছু হয়নি, বুঝতে।
কিচ্ছু আমাদের কোনো কিছু দেখিনি। তবে আমার নদীতে আমার জীবনে একটা জিনিস দেখেছি, ওখানে গেলে দেখে পাবেন ওই মসজিদের উত্তরে সে সাইডে দেখেন এটুকুন একটা জানলা আছে, এইভাবে ওই জানলাটা ছিল, বড়, অনেক বড় আসলে, এত বড়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেটা ওই শিকড়, গাছের শিকড় দেয়, ওটা আস্তে আস্তে এটুকুন হয়ে গেছে বোধ হয়, এখন আছে নাকি জানি না, অনেকদিন যাইনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই শিকড় দেয় ওই সময়তে ওই যে পাইলানের একটা গাছ আসলো, কাঁটার গাছ, অতি বড়, এত ওই গুটি পাইলান ধরেছিল ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওটা পাকে গেলে পালা কালো হয়, ওইলে আমরা খাচ্ছিল খুব মিষ্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওটা তুলে তুলে খাচ্ছি আর দিয়ে আমি ইয়ে করছি, একলা আর কেউ নাই, এই ভিতরে শুধু আর কেউ নেই, আমি একাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ওটা তুলতে পারলা দেখি মনে করেন যে ওটাই মনে করেন যে আপনার জানলা, আর এটি আমি দাঁড়িয়ে, তো এর থেকে আমি প্যালান তুলিচ্ছি আর খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হঠাৎ করে দেখি যে একটা সাপ এই কোদালে ডাঁটাচ্ছে, একটু মোটা হতেও পারে বা ইঙ্গে হবি, ওই সাপ ওই মধ্যে বাড়াচ্ছে, বাইরে এই দিক দিয়ে পারে ওই মসজিদের পশ্চিম ওই জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে ঢুকিচ্ছে, কিন্তু কাল্লা দেখে পাইনি।
আচ্ছা, হ্যাঁ। ওরে বাবা, সাপ, সাপ বের হচ্ছে দেখা পাইছেন কিন্তু মাথা দেখতে পাননি।
সাপ যাচ্ছে দেখেছি আস্তে আস্তে আস্তে, আমি লোক দাঁড়িয়ে থেকে দেখেছি, আপনি কথা ওটি আমি এটি এতটুকু স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তারপর বাড়াচ্ছে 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 বাড়াচ্ছে, অনেকক্ষণ ভয় আমি খেলতে থাকে দেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর যখন বাইরে গেছে, তারপরে আমি করছি কেন কেউ নাই এটি, তাই তো ছালু বালু করে এই মুখটাকে দেখে আর নেই।
হ্যাঁ হ্যাঁ, আর নাই। এটা আপনার জীবনেই ঘটছে।
আমার জীবনে আমার নিজের চোখ দিয়ে দেখেছি, এর মিথ্যা কথা নয়।
ওরে বাপ রে বাপ, তাহলে এতটাই ভয়ঙ্কর, এখানের গাছের ডাল পাতা এগুলো কেউ নিয়ে যেতে পারে না।
পাতা নিয়ে যাচ্ছে, পাতা নিয়ে মানুষে ব্যবহার করছে, কিন্তু ওই ডাল নিয়ে পারে না, ডাল নিয়ে পারে।
হ্যাঁ, ডাল নিয়ে যেতে পারে না। না ভিউয়ার্স দেখেন ওই যে সেই মসজিদটা ওখানে, যত যাচ্ছি সেই দিকে ততই মনে হয় যে গা ছমছম করা একটা অনুভূতি। ভিউয়ার্স দেখেন, এই যে অলৌকিক যে মসজিদটা এখানে রয়েছে, আমি এখন কিন্তু সেই জায়গাতেই যাচ্ছি। এটা এখন একটা ঈদগাহ মাঠ করা হয়েছে। আর এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন আর ওই যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম গাছের সঙ্গে মিশে গেছে এই মসজিদটা। দেখেন কি একটা ভয়ঙ্কর একটা অবস্থা, বিশাল গাছ। ভিউয়ার্স দেখেন কি একটা ভয়ঙ্কর একটা মসজিদ, চারপাশে একদমই বড় যে একটা গাছ, সে গাছে কিন্তু একবারে এর যে অবয়ব সেটা কিন্তু পুরাটাই ঘিরে নিয়েছে এই গাছের শেকড় বাকড়ে। গাছের শেকড়ে বাকড়ের মাঝখানে পড়ে গেছে এখন এই মসজিদটা। কি একটা ভয়ঙ্কর জায়গা। বলা হচ্ছে যে এই জায়গাটাতে কেউ কিন্তু ওইভাবে অন্যায় বা ক্ষতি কিন্তু করতে পারে না। বলা হচ্ছে যে এখানে শত শত নাকি জিন রয়েছে, যে জিনগুলো কিন্তু এখানে দেন দরবারও করে নাকি। ভিউয়ার্স দেখেন, এই যে আমার পেছনে যে শেকড় বাকড়ে জড়ানো যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই জ্বিনের মসজিদ নামে পরিচিত। অনেকে আছে যেটা এখানে মন্দিরও বলতেছে। আসলে এর আগে আমি সচরাচর মসজিদই জানতাম, কিন্তু আজকে এই গ্রামের লোকজনই কিছু বলা বলি করলো যেটা নাকি মন্দির ছিল, হাজার হাজার বছরের আগের মন্দির। এখানে নাকি আগে তেমন কেউ আসতো না, কিন্তু এখন এখানে কিন্তু একটা ঈদগাহ মাঠ করা হয়েছে। আর পুরো যে মন্দির হোক আর বা মসজিদই হোক, এটা কিন্তু পুরাটাই কিন্তু একটা যে গাছ রয়েছে, পাকুড় গাছ বলে, এই গাছটা কিন্তু দিয়ে একদমই শেকড় বাকড়ে কিন্তু একদম ছেয়ে গেছে পুরাটাই গাছ। তো এখানে যারা এলাকাবাসী তারা বলতেছে যে এই জায়গাটা অত্যন্ত রহস্যজনক। এখানকার যারা আজ পর্যন্ত ক্ষতি করতে আসছে, এই গাছের নাকি কেউ ডালপালাও কাটতে পারে না। এখানে নাকি এই যে ইটগুলো যেটা রয়েছে, ইটগুলো কিন্তু এখান থেকে কেউ কিন্তু নিয়ে যেতে পারে না। তো আজ পর্যন্ত যারা এখান থেকে এইগুলো ক্ষতি করার চেষ্টা করেছে বা নিয়ে গেছে, তাদেরই দুর্ঘটনা ঘটেছে। আজ থেকে 6-7 মাস আগে একটা লোক নাকি আল কাটতে কাটতেই সোনার ডিমের মতো কিছু একটা পাইছিল, সেটা দিয়ে কোদাল দিয়ে যখন সে তার উপরে কোপ দেয়, কোদালের মুখটা নাকি একটু বাঁকা হয়ে গেছিল। তারপর কোদালের ঘাড় দিয়ে মানে পিছন দিক দিয়ে জোরে একটা বাড়ি মারছে, মারার পরে সেটা নাকি একটু রক্তাক্ত হয়ে যায় সেই জায়গাটা। তো তারপরে তাকে একটা গায়েবী আওয়াজ দেয় যে এটা তুমি কি করলা, তোমাকে ভালো একটা জিনিস দিয়েছিলাম, তুমি সেটা নষ্ট করে দিলা, তো যাই হোক তোমার তাহলে বড় ধরনের কোনো দুর্ঘটনা। ওই দিনেই নাকি সে ঘাড় মটকা অবস্থায় সে মারা যায়। তো এটাই সেই অলৌকিক যে জায়গা, সেই জায়গা। এখানে এই জায়গাটাতে ঘিরে রয়েছে অনেক রহস্য। দেখেন কি একটা প্রকাণ্ড গাছ, এই গাছের লতা পাতা ডালপালা কেউই কিন্তু নিয়ে যেতে পারে না। আর এখানে কিন্তু একটা ঈদগাহ মাঠ করা হয়েছে। বছরে যে দুইটা ঈদ, সেই দুইটা ঈদে কিন্তু এখানে নামাজ অনুষ্ঠিত হয়। দেখেন এই গাছের যদি একটু পেছন দিক থেকে দেখি তাহলে কিন্তু আরও অদ্ভুত লাগবে। দেখেন কত মোটা আর কত বড় একটা পাকুড় গাছ। এই গাছটা কত বছর থেকে এখানে আছে কেউই কিন্তু বলতে পারে না। শত শত বছর আগের গাছ, একটা ডাল বা পাতা যে কেউ ছিঁড়ে নিয়ে যাবে তাও কিন্তু পারে না। দেখেন কি একটা অবস্থা, ঘন জঙ্গল, গাছ ছমছম করা একটা অবস্থা। ভিউয়ার্স, এই যে দেখেন একটা এখানে খাই পড়ে আছে, এই খাইয়ে কিন্তু এটা কিন্তু কখনো শুকানো হয় না। দেখেন চারপাশে কিন্তু চাষাবাদ করা হচ্ছে জমির, ওই যে দেখেন অনেক চাষবাস করা হচ্ছে, কিন্তু এখানে যে খাইটা কিন্তু শুকিয়ে যে মাছ ধরবে এটাও কিন্তু এই জমিওয়ালা করে না। এই জমিওয়ালার সঙ্গে কিন্তু আসতে আমার দেখা হলো, উনিও বলল যে বাবা এটা খুব একটা রহস্যজনক জায়গা, এর আগে এখান থেকে বড় বড় মাছ ধরছে অনেকে, বাড়িতে গিয়ে তারা সুষ্ঠুভাবে খেতে পারেনি, কোনো না কোনো বিপদ তাদের হয়েছে, এমনও আছে যে তারা মারাও গেছে। এই কারণে এই খাইয়ের যে জমিটুকু এটা কিন্তু এইভাবেই আছে। এই খাইটা বর্ষার সময় যখন আসে তখন ভরে যায়। এই যে দেখেন এখন খরা মৌসুম, এখন কিন্তু এটা একদম শুষ্ক, এখানে কিন্তু এখনও পানি আছে কিন্তু পানাগুলো এখনও সাফও করা হয় না, জমিও ওইভাবে আছে, মাছও ধরা হয় না। এটা একটা রহস্যজনক জায়গা, জমির মালিকই কিন্তু এখানে ওইভাবে আসেন না। আর এই যে দেখেন এটার পাশেই কিন্তু সেই অলৌকিক যে বটগাছ এবং যে মসজিদ সেইটা কিন্তু এখানে ঘাস টাস কাটতেছেন, ভয় টয় করতেছে না?
না, একলা একলা হলে ভয় হয়। এদের দুই স্বামী স্ত্রীর দুই মানুষ আছে, কোনো ভয় নাই।
দুইজনে আসছেন না?
হ্যাঁ, একলা একলা আসা যাবে না,
আচ্ছা, কি হয় এখানে?
মনে মনে একটা ভয়।
এখান থেকে কেউ কিছু নিয়ে যেতে পারে?
না, কেউ কিছু নিয়ে যাবে না।
হ্যাঁ
হিন্দু মুসলমান যে কোনো লোক এর থেকে ডাল পাতা যে কোনো জিনিস নিয়ে গেলে, বাড়িতে নিয়ে গেলে পরের দিন সকালবেলা আবার দিয়ে দেওয়া লিখবি।
হ্যাঁ হ্যাঁ।
যে জায়গার থেকে নিয়ে যাবি সেই জায়গার থেকে দেওয়া লিখবি।
ওরে বাবা, থুয়া না গেলে কি হয়?
থুয়ে না গেলে মারা যাবি, কি হবি, মারা যাবি, মারাই যাবে।
ওই লোক মারাই যাবে। ওরে সর্বনাশ, এইরকম ভয়ঙ্কর একটা জায়গা না?
এত বড় জায়গা এটা, জাহিরি জায়গা। হ্যাঁ, আজ যেমন ধরো বললো আমার দুলে ভাই নিজে মারা গেছে, ওই পুকুর ডিউটি করেছিল, ওটি কাঁচলাত খেতের বাড়ি কাজ করেছিল নিজস্বভাবে, মারা গেছে।
হ্যাঁ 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 হুম
তার 5-7 বছর আগে আমার বাবাও মারা গেছে এর থেকেই।
হ্যাঁ, আপনার বাবাও মারা গেছে?
আমার বাবা মারা গেছে এই পুকুর থেকেই।
কি হয়ে মারা গেছে উনি?
এই যে ধরেন এই পুকুর মাছ মারিচ্ছিল, পুকুর ডিউটি করছিল, আর পুকুর দিলে পুকুর দিয়ে মাছ মারিচ্ছিল, বুঝছে?
হ্যাঁ, আচ্ছা,
কি বলে মাছ মারে বাড়িতে যাচ্ছিল, বড় বড় শোল মাছ হচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা,
সে শোল মাছের কি দেখাচ্ছে কি করছে আমার তো বাবা কয়নি, না কয়ে পরে আস্তে আস্তে ভয়ে ভয়ে মারাই গেছে, মারাই গেছে।
হ্যাঁ, মারাই গেছে।
আমার বাবাও মারা গেছে এই পুকুর থেকেই, এই পুকুর থেকেই।
ওরে বাপ রে বাপ।
এত বড় ভয়ঙ্কর জায়গা।